পড়ে যাবো রে। আর এটা হচ্ছে গরুর হসপিটাল, মানুষের hospital. Hi hi
Hi hi
hi everyone, তাই সকালবেলা রেডি হয়ে আর এই কাকিমা তো মনোযোগ দিয়ে যে কি দেখছে তা ভগবানই জানে।
আজকে ছিল আমার ভাইপোর অন্নপ্রাশন। আমরা চলে গেছিলাম কাঁসা পিতলের দোকানে। আমার মাকে তো আমরা দোকান থেকে একটা কাঁসার থালা, গ্লাস ও বাটি নিলাম।
আর এখন টোটো করেতে আমরা চলে যাবো ভাইপোর বাড়ি।
আর এটা হচ্ছে আমাদের বাজার, এইটা মাছের বাজার, আর সামনে আছে সবজির বাজার। আমাদের এলাকায় এটাই কিন্তু সব থেকে বড় বাজার। আর বাজারে ছিল অনেক ভিড়। আর আমি ভিডিও করছি দেখে এই সবজির দোকানে বসে আছি, দাদাগুলো বলছে এই ভিডিও করছে রে না, মানে সেইটা শুনে আমি লজ্জায় ক্যামেরাটাই ঘুরিয়ে নিলাম।
আমাদের এলাকায় প্রায় সবাই জানে যে আমি ভিডিও করি।
আর যখন কেউ আমাকে বলে না যে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তখন সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়।
আর খাসির মাংসের দোকানে ভিড় দেখো,
এই যে গরম পড়েছে তার উপরে আবার খাসির মাংস, ব্যাপারটা কেমন হার্ট অ্যাটাকের মতো হয়ে গেল না।
না মানে
আর ওই বাড়ি থেকে 2-3 বার ফোন করা হয়েও গেল যে আমরা কোথায় আছি আর কখন আসবো। ওদেরকে বোঝাতেই পারছি না যে আমরা টোটোতে আছি, শুধু বলছে তোমরা এত দেরি করছো কেন? আর এই দেখো, তোমরা কি জায়গাটা কেউ চিনতে পারছো? এটা হচ্ছে ঘুষকরের ভাইরাল বাস স্ট্যান্ড। হ্যাঁ ঠিকই শুনেছো, এমন কোনো ভাইরাল মানুষ নেই যেখানে ভিডিও করতে আসেনি। এমনকি কয়েকদিন আগে ভাইরাল বাস স্ট্যান্ডটা খবরের কাগজেও ওঠানো হয়েছে। যাই হোক, আমি খুব গর্বিত যে আমাদের এলাকারও একটু নাম ডাক হয়েছে।
চলে এসেছি এখন ভাইপোর বাড়ি। তোমার বড় মাসি যে এসেছে সেটা আমি জানতাম না। বড় মাসি এখন একটু বাজারে যাবে ভাইপোর জন্য কোনো একটা গিফট আনতে। আর আমরা এখন বাড়ির ভিতরে ঢুকে পড়ছি। আর আজকে সত্যি মারাত্মক গরম দিয়েছিল, যতই দিন যাচ্ছে সূর্যের রাগ যেন একদম বেড়েই চলেছে।
আর আমাদের কথার আওয়াজ শুনে পিসি বেরিয়ে এলো, আর মাসিও আমার গলার ডাক শুনে বাসন মাজতে মাজতে বেরিয়ে এসেছে। আর এদিকে জেঠু দেখো রান্না করছে, শাক ভাজা ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে। আর আমি ক্যামেরা করছি দেখে সবাই দেখছো পালাচ্ছে কেমন, আর কেউ নেই শুধু মাসি ছাড়া। দাঁড়াও দেখি কোথায় গেল, বাবারে লুকানোর আর জায়গা পাইনি, শেষমেশ তুলসী মন্দিরের পেছনে গিয়ে লুকাতে হলো। কি মনে করে আমি কিছু দেখতে পাবো না? আরে আমার সব দিকে নজর থাকে। আর আমাদের বাড়িতে মা অনেক ডাঁটা শাক লাগিয়েছে, তাই একটু এই বাড়ির জন্য আনলো। এটা হচ্ছে আমার মেজো মাসি। আজকে তিন বোন এক জায়গায়, তাও একটু একটু পাত্তা পাবো হয়তো। সবকটা এক জায়গায় থাকতো তাহলে তোমাকে খুঁজেই পাওয়া যেত না। আর এটা হচ্ছে আমার ভাইপো। আর ঘরে যা গরম, তাই একটু বাইরে এলাম। মেশো কি রান্না করছে সেগুলো দেখার জন্য। দেখলাম মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর মেশোকে ভিডিও করছি বলে মেশো আমার বলছে আমরা ভাইরাল করিস না। তোমরাই বললে ভিডিও করলে কি কেউ ভাইরাল হয়? আর সবাই এখন যে যার কাজে ব্যস্ত, আমার তো কোনো কাজই নেই, তাই কি আর করবো, বোরিং হচ্ছিলাম বসে বসে। আর প্রচন্ড গরমও ছিল, আর সেরকম কাউকে দেখতেও পাচ্ছিলাম না যে তার সঙ্গে বসে গল্প। তারপর হঠাৎ করে আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আর ওকে হঠাৎ করে দেখে সত্যি আমি ভয় পেয়ে গেছি, কারণ আমি বুঝে গেছি যে এইবার ওর হাত থেকে আমাকে কেউ রক্ষা করতে পারবে না। আমি ভাইকে বললাম চল আয় একটু ছবি তুলি, দেখে মনে হলো আজকে আমাকে জ্বালাবে না, কিন্তু তারপর যা হলো।
ছবি তুলবো না। পড়ে যাবো রে। ও ছবি তুলতে যাচ্ছে, ও ভিডিও করছে পিছনে বসে। ধর এটা ঝুলে ঝুলে থাক।
তো যাই হোক, বোরিং হচ্ছিলাম তো অনেক এনজয় করলাম ভাইয়ের সাথে। আর এখন কৃষ্ণ মন্দিরে যাবো, টোটো দেখ, কারণ কৃষ্ণ মন্দিরেই ভাইয়ের অন্নপ্রাশন।
আর একটা টোটোতে তো সবাই মিলে যাওয়া সম্ভব নয়, ছিল।
হবে। তিনটে টোটো করা হয়েছে। আর এদিকে আমার ভাইপোটাকে দেখো কত গোলু গোলু লাগছে। আর এটা হচ্ছে গরুর হসপিটাল, গরুর, মানুষের হসপিটাল।
কিসের হসপিটাল? মানুষের হসপিটাল, গরু হসপিটাল, পাগলের ডাল।
আর এখন চলে এসেছি আমরা একটা মন্দিরে। আর শানটা এতটাই গরম হয়ে গেছিলো যেটা বলার মতো না।
আর এই এক
একটা মন্দিরে কিন্তু পাশাপাশি তিনটে ঠাকুর। আর আমরা সব প্রণাম করে শুধু বসেছিলাম। আর এখন মাসি আর মা প্রণাম করলো।
আর
এই যে এখন আমার এই ছোট্ট ভাইটার অন্নপ্রাশন। প্রথমে গুরুদেব খাওয়াবে, তারপর তো মামাকে খাওয়াতে হয়। আর আমার ভাইপো এত কাঁদছিল যেটা বলার নয়। চলো সবাইকে দেখে অনেক ঘাবড়ে গেছে। এটাই ভাবছিল যে এটা আমার সাথে হচ্ছেটা কি।
হয়েছিল
আর এই ভাইটাকে দেখো, আমরা কৃষ্ণ ঠাকুরটাকে প্রণাম করতে এসেছিলাম। তার আগে দেখি ও ঠাকুরটাকে এত সুন্দর করে আদর করলো, সত্যি দেখবার মতো ভক্তি আছে বলতে হবে।
তার লো
প্রণাম করছে দেখো কত সুন্দর, সত্যি দেখে না মনটা একদম ভরে গেল।
করে
দেখতে যেমন কিউট, মনটাও ঠিক গোপালের মতন। আর এখানে এখন সবাই বসে বসে গল্প, কারণ বাড়িতে যে গরম তার থেকে মন্দিরটা সত্যি অনেক ঠান্ডা।
করছে
আর আমি আমার ভাইকে ডেকে বললাম, সত্যি বলছি এবার একটা ছবি তুলবো। ছবি যদিও তুলেছি সেটা নয়, কিন্তু ও বিশ্বাসই করছিল না যে আমি ছবি তুলবো।
তুলবো
তো এবার আমার বাড়ি চলে যাবো, কারণ খাওয়া দাওয়া তো করতে হবে। তো প্রথমে ছোটো ছোটো বুনুরা খেতে বসে গেছিলো, তারপরেই ভাবলাম যে আমরা সবাই একসাথেই বসবো। আর আমরাও খেতে বসে গেছিলাম। ওরা খাওয়ার পর আমাকে ভাত আর শাক ভাজা দিয়ে দিয়েছে, ডালও দিয়ে দিল। আমি, বড় মাসি, মা, বৌদি সবাই একসাথে খেতে বসেছিলাম।
মা
আর তারপর আমার পাতে পড়ে গেল পোস্ত। আর পোস্ত খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, তোমরা কি ভালোবাসো আমাকে অবশ্যই ইনবক্সে জানিও। তারপর মাছ, মাছের ঝোল তো চলেই এলো, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সবই ছিল।
আর খাবার শেষে সবাইকে একটা করে জোয়ান দিয়েছিল।
আর আমার ভাই জোয়ান খাওয়ার লোভে যেই ভাই আমাকে ঠাস ঠুস করে মারতে থাকে,
আমাকে হামি দিচ্ছে দেখো, কোনো কারণ বারণ ছাড়াই আর এখন খাওয়ার লোভে আমাকে হামিও দিচ্ছে।
সত্যি আমার অনেক হাসি পাচ্ছে। আর সবার শেষে জেঠিমারা এসেছে।
ছিল ছিল
আর জেঠিমা একা না, জেঠু এসেছিলো, একটা দাদাও এসেছিল। জেঠিমাকে বললাম একটু হাই করার জন্য, ওই জন্য কত সুন্দর করে হাইটা করলো না।
আর
এখন সবাই খেতে বসে গেছে, আর আমার মা ওদের পাশেই বসে।
ছিল
জেঠিমা, এটা হচ্ছে দাদা, আর এই দেখো পাশে হচ্ছে জেঠু। জেঠুকে একটু বললাম তাকানোর জন্য, জেঠু আমাকে এবার তাকালো।
আর
জেঠুরা সত্যি খুব ভালো মনের মানুষ, আমাদের তো খুব ভালো লাগে।
যদি
ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও।
কো।